আমার উপরে সবাই এখন বর্তমানে অনেক বেশি বিরক্ত, কারণ আমাকে এই মুহূর্তে যারাই ব্লক দেয় সাথে সাথে ব্লকটি উঠিয়ে ফেলি। আপনিও আপনাকে যতবার যে কোনো মানুষ ব্লক দিবে, আপনার প্রিয় মানুষ ব্লক দিচ্ছে, আপনি তিন সেকেন্ডের মধ্যে সে ব্লকটি ইমো থেকে উঠিয়ে নিতে পারবেন। কিভাবে ইমো থেকে ব্লকটি উঠাবেন সেটি সরাসরি মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি।
দেখুন ইমো অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসলাম এবং এই আইডি থেকে আমাকে ব্লক করে দেওয়া হয়েছে। পরীক্ষা করার জন্য উপরে একটি কল দিয়ে দিলাম। দেখুন এখানে কলটি কিন্তু যাবে না, এখানে can not this call user private, কারণ এটি কিন্তু আমাদের ব্লক দেওয়া হয়েছে। প্রথমে এটি থেকে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখুন আমি একটি স্ক্রিনশট নিয়ে নিলাম। এরপর যে কাজটি করবেন, এখান থেকে ব্যাকে আসবেন, লাইভ প্রুফ সহকারে ব্লক উঠে সরাসরি কল দিব। সেজন্য এখানে প্রোফাইল আইকনে একটি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে হেল্প অ্যান্ড ফিডব্যাক দেখতে পাবেন নিচের দিকে। সেখানে আসার পরে আবার এখানে ফিডব্যাক সেন্টার দেখতে পাবেন, সেখানে একটি ক্লিক করবেন। এরপর যে এখানে ফিডব্যাক লেখা দেখতে পাবেন, সেখানে ক্লিক করে এখানে কন্টাক্টে একটি ক্লিক করে দেবেন। কন্টাক্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে প্লাস আইকন দেখতে পাবেন, সেখানে যে স্ক্রিনশটটি নিয়েছিলেন সেই স্ক্রিনশটটি এখানে জাস্ট এখানে সেন্ড করে দিবেন। এরপর যে উপরে ইস্যু ডেসক্রিপশন, এখানে একটি টেক্সট লিখে এখানে দিতে হবে। এই টেক্সটটি আপনারা কিন্তু আমার প্রথম কমেন্টে দেখতে পাবেন, এই ভিডিওর প্রথম কমেন্ট দেখবেন, সেখান থেকে কপি করে এখানে পেস্ট করে এখানে সাবমিটে একটি ক্লিক করে দিবেন। এরপর যে সাবমিট সাকসেসফুল হলে সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যে কিন্তু ব্লকটি উঠিয়ে যাবে। দেখুন এখানে আমি কল দিয়ে আপনাদেরকে পরীক্ষা করে দেখাবো। তার আগে একটি মেসেজ দিলাম, দেখুন মেসেজটি গেল। এরপরে কল দিলে দেখুন এখানে কিন্তু রিঙ্গিং লেখা উঠছে। এভাবে কিন্তু যত ইচ্ছা যতবার ব্লক দিবে আপনি কিন্তু ব্লক উঠিয়ে নিতে পারবেন।
এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে এরকম ধরনের ভিডিও পেতে এখনই পেজটিতে ফলো দিন আর ভিডিওটি শেয়ার করে রেখে দিন। ধন্যবাদ সবাইকে।